তো আসসালামুআলাইকুম। আজকে যে অফারটা দেখাবো সে অফারটা হলো lots dogs the way. Already কিন্তু আট কোটি মানুষ জয়েন করে ফেলছে, আট কোটি সাত লক্ষ দশ হাজার। আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পাবেন, ওইখান থেকে জয়েন করবেন। আর ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কটাও দেওয়া আছে, সবার আগে ভালো ভালো অফারগুলো পেতে এখানে জয়েন করে রাখবেন। সব সব কিছুর আপডেট টেলিগ্রামে পাবেন সবার আগে। তারপর আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, ওইখান থেকে ক্লিক করার পরে টেলিগ্রামে নিয়ে আসবে। তারপর আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর প্লে বাটনে ক্লিক করবেন, প্লে গেম এখানে ক্লিক করবেন। যারা আগে থেকে কাজ করেন তারা তো বোঝেনি। তো এখানে আসার পরে আপনাদের এখানে কোনো পয়েন্ট থাকবে না, আপনারা এখান থেকে একটা মিশন থাকবে, মিশনটা কমপ্লিট করলে আপনারা পয়েন্ট পাবেন। তো এখানে কাজ হলো একটাই, ভোট করা। এখানে আপনারা ভোট দেবেন, যেরকম আপনারা যখন ইলেকশন হয় তখন ভোট দেওয়া লাগে, এক এক পার্টিকে এক এক ভোট দেওয়া লাগে। যে পার্টিটা উইন হবে আপনার লাভ হবে, এরকমই। এখানে তিনটা পার্টি থাকবে, এখানে যে কোনো একটাকে আপনি ভোট ভোট দেবেন। তো রেজাল্ট দিবে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট দিয়ে দেবে। তো এখন আমি ভোট দিয়েছি, যদি এই ভোটে যদি এই দলটা যদি জিতে বা এই কার্ডটা যদি জিতে, তো আমি কিছু এখান থেকে কয়েন পাবো, হ্যাঁ সরি অফ পাবো, অফ। তো এটাই কাজ। আর এখান থেকে ফ্রেন্ড ইনভাইট করবেন। ফ্রেন্ড ইনভাইট করলে দেখেন আপনারা একটা ফ্রেন্ড ইনভাইট করলে আপনারা পার উইকে আপ টু হান্ড্রেড অফ পাবেন। আপ টু মানে একশোটা পাবেন না, কিন্তু একশোটা আপ টু সব উপরে একশোটা পাবেন, ঠিক আছে। প্রোফাইলটা এখান থেকে আপনারা টোন কানেক্ট করে ফেলবেন, টোন ওয়ালেট যেটা আছে কানেক্ট করে ফেলবেন। তো এখানে not claim করতে বলতেছে, not, but এখান থেকে ক্লেম করতে গেলে আপনার ডলার লাগবে। তো বা বোনাসে যাই এখানে, তো এখান থেকে সুইপ করতে পারবেন আপনারা, যে আপনার ওয়েবটা আছে ওইটা নটে সুইপ করতে পারবেন, not sweep for not hundred bonus, এখানে চারশো নট পাবেন। তো এখনও হান্ড্রেড হয় নাই আমার, হান্ড্রেড হলে পরে দেখাবো। এখানে কিছু মিশন আছে, মিশনগুলো কমপ্লিট করবেন। তো সাবস্ক্রাইব করতে বলছে lots dog ইন ইংলিশ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছে, আমি করছিলাম। তো পাঁচটা বোনাস দিছে। এখানে আপনি check you our N F T collection এটা করতে বলছে, তারা এখানে পঁচাত্তরটা অফ দিবে এবং পাঁচটা বোনাস দিবে। তারপর connect your connect wallet with not, balance must be at last one hundred twenty five not. তো এখানে একশো পঁচিশটা নট যাদের আছে তাদের এখানে নট যে ওয়ালেটটা আছে সেটা এখানে কানেক্ট করতে বলতেছে। তাহলে আপনি পঁচিশ বাউন্স পাবেন বোনাস, আর ওয়ান হান্ড্রেড ফিফটি এখানে একশো পঞ্চাশটা অফ পাবেন। একটা join one win token adopt, তো এখানে পঞ্চাশ বোনাস পাবেন। তো আমি এটা দেখি, দেখেন ওয়ান উইন টোকেন, এটা কিন্তু আগে থেকে জয়েন করা আছে, ঠিক আছে। তো ভিডিও ডিসক্রিপশনে সব কিছু লিঙ্ক পাবেন, তো এখান থেকে জয়েন করতে পারবেন। তো এটা আমি আর দেখালাম না এখন। তারপরেও আমি লস্ট ড্রগে চলে আসলাম।
তো lots dog থেকে আমাকে ব্যাক করে দিয়েছিল, মাঝে মাঝে এরকম হতে পারে। তো আমি আবারও বোনাসে চলে গেলাম, এখান থেকে নিচে আসবো। দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জয়েন ওয়ান টোকেন ওয়েড আপ, এটা কিন্তু আমি জয়েন করছি, কিন্তু হয়ে গেছে। ওয়ান বোনাস চারটা নট. আপনারা এখানে একটা ঝামেলা আছে, আপনারা এটা উপরে উঠলে নিচে নামাইতে পারবেন না, সেজন্য আপনারা রিফ্রেশ করতে পারেন, নাহলে এটা নিচের দিকে নামে না, স্ক্রিনটা নিচের দিকে নামে না। তো আমার বোনাস আছে আপনার একান্নটা বোনাস আছে। তো এটা দেখি আমি এখানে সুইপ করতে পারি কিনা। পঞ্চাশটা দিলাম। এখানে কি বলতেছে, গেটিং ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশন করতে বলতেছে, connect your wallet open in, এটা আমি করবো না, এখান থেকে ডলার লাগবে। তো পরে ডিটেলসে আবারও ভিডিও দেবো, সমস্যা নাই। তো কমেন্টস করবেন কে কে আরও ডিটেলসে ভিডিও চান।